এটা হলো 6 mm মোটা প্লেট দিয়ে এবং 14 গেজের মোটা বক্স দিয়ে 1.5-3 বক্স, এবং আপনার স্ট্রাকচার হলো আপনার 2 2 অ্যাঙ্গেল, 5 mm মোটা অ্যাঙ্গেল।
এত সুন্দর গেট, এবং এগুলো টেকসই কিরকম হবে? এগুলো কি চোর ডাকাত ভাঙতে পারবে নাকি?
জি ভাইজান, এগুলা আপনার সহজে চোর ডাকাত ভেঙতে পারবো না, অনেক মোটা প্লেট, এটা একটা বিস্কিটের মতো একটা মোটা প্লেট, প্রায় 6 মিলি মোটা, এটা সহজে কাটা সম্ভব না।
6 মিলি।
এটা আবুল হোসেন ভাইয়ের বাড়িতে যাবে। এটা সাইজ হলো, হাইট হলো 8 ফিট, পাশে হলো 10 ফিট। এটাও 6 মিলি মোটা প্লেট দিয়ে, পিছনে 1 mm মিরর শিট দিয়ে এবং 14 কেজি মোটা বক্স দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1600 টাকা। আর এই গেটটি অটোলক সহ এই গেটটির দাম আসছে 1,31,500 টাকা। যে এটা সম্পূর্ণ 1.5 স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে। আর এখানে আপনার দুইটা পাল্লা করা আছে, দুই পাল্লা ভিতরে খুলে যাবে মাল সামান ঢোকানোর জন্য। আর এখানে পকেট পড়েছে মানুষ যাতায়াতের জন্য। আর এখানে আপনি একটা অটোলক ব্যবহার করছে, অটোলকের জন্য ভাই এক্সট্রা 3500 টাকা পে করছে।
শামীম ভাই, এই যে গোল্ডেনটা, এই গোল্ডেনটা কতদিন থাকবে?
জি জি, এই গোল্ডেনগুলো আপনার 50-60 বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিন্তু যত্ন করে রাখতে হবে ইনশাল্লাহ। কেমিক্যাল জাতীয় জিনিস লাগানো যাবে না।
যত্ন করে রাখতে হবে। 5 দিয়ে
1.5, হ্যাঁ, জায়গা জায়গায় খোদাই করে লেখা হবে স্টিলটেক 1.5। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এখানেও খোদাই করে লেখা আছে স্টিলটেক 1.5, স্টিলটেক 1.5।
স্টিল টেকের 1.5 দিয়ে, এই যে স্টিল টেকের জিনিস, স্টিল টেকের 1.5 দিয়ে করা।
জি হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মদিনা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি MSSS এর গেটের মেলা বসিয়ে দিয়েছে। অসংখ্য গেট রয়েছে এই কারখানার ভেতরেও গেট, বাইরেও গেট, নানা জায়গায় গেট। আমরা কথা বলছি শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ভাই এত গেট, এগুলো কি পাইকারি দরে বিক্রি করবেন না কি করবেন এগুলো এত গেট?
না ভাইজান আলহামদুলিল্লাহ, মদিনা এন্টারপ্রাইজে অসংখ্য গেটের অর্ডার 2025 সালে, তো এগুলা আলহামদুলিল্লাহ বিভিন্ন জেলায় চলে যাবে।
হ্যাঁ,
তো এই জন্য একটা জি না, এগুলা সম্পূর্ণ অর্ডারের মাল।
এগুলো কি মানুষের অর্ডার নাকি আপনি পাইকারি বেচেন? আমার তো
আমাদের এখানে কোনো পাইকারি কোনো সেল করি না আমরা।
অর্ডারের মাল। হ্যাঁ,
পাইকারি বলতে দেখা যায় অনেকে ভাবে যে আমরা রেডিমেড তৈরি বিক্রি করি, না রেডিমেড না, এগুলো যা দেখা যায় বিভিন্ন প্রবাসে থাকে, কেউ বাংলাদেশে থাকে, কেউ বিভিন্ন দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করে, ওই অর্ডার গেটগুলো আমরা রিভিউ করি।
অর্ডারের গেটগুলো রিভিউ করা, তাহলে আমরা একে একে জানি কোনটা কোথায় যাচ্ছে।
জি
হ্যাঁ
জি, আমি এই গেটটা দিয়ে শুরু করি। এই গেটটা যাবে উনি, এই গেটটা হলো লন্ডন প্রবাসী, এই গেটটা যাবে নারায়ণগঞ্জ মুক্তার ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গেটটি যাবে হলো উত্তরখান সৌদি আরব প্রবাসী আবুল হোসেন ভাইয়ের বাড়িতে।
উত্তর
আর এই গেটটি যাবে হলো নড়াইল চণ্ডীপুর মনির ইসলাম ভাইয়ের বাড়িতে, উনি কুয়েত প্রবাসী। আর এই গেটটি যাবে মাগুরা নোহাটা জাহিদুর রহমান ভাইয়ের বাড়িতে। আবার এই এখানে দুইটা গেট, এই দুইটা গেট এবং নিচে একটা কাজ চলতেছে, এই তিনটা গেট যাবে ফরিদপুর কুয়েত প্রবাসী মোহাম্মদ মোশাব ভাইয়ের বাড়িতে।
ওকে, বাস
আবার বাইরে কিছু গেট আছে, আমি এগুলো বলে দেই।
আগে আমরা আপনাদের কোনটা কোথায় যাচ্ছে সেটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো উনি দীর্ঘদিন যাবত এই যে ভাইরাল গেটগুলো উনি সারা বাংলাদেশে বিভিন্ন প্রত্যন্ত জেলায় জেলায় দিচ্ছে।
জি, এটা যাবে হলো উনি আমেরিকা প্রবাসী, এটা যাবে ফেনী।
এটা যাচ্ছে, হ্যাঁ
তারপর এখানে একটা গেট আছে, এটা যাবে ফরিদপুর, এটা যাবে, এটা হলো উনি কুয়েত প্রবাসী, উনি এই ভাইও কুয়েত প্রবাসী।
হ্যাঁ,
তারপর এটা যাবে হলো এটা যাবে হলো কুমিল্লা কাবিলা বাজার, হ্যাঁ, উনি হলো সৌদি আরব প্রবাসী।
কাবিলা বাজার।
আর এটা যাবে হলো মুন্সিগঞ্জ, উনিও সৌদি আরব প্রবাসী।
বাহ, চমৎকার।
আবার এখানে গোল্ডেন কালার গ্রিলের কাজ চলতেছে।
এক
ইনশাল্লাহ আমরা এই ভিডিও শেষে ইনশাল্লাহ এই প্রাইসগুলো ইনশাল্লাহ বলে দিব, সবাই ভিডিওর সাথে থাকবেন এবং সর্বশেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
ওকে
আসলে অনেকে ভিডিওটা সম্পূর্ণ না দেখে যখন ফোন দেন তখন বিস্তারিত রেটটা জানতে পারেন না, তখন দেখা যায় একটু সমস্যা হয়ে যায়।
ওকে, হ্যাঁ
তো আগে ভিডিওটা দেখে তারপর ইনশাল্লাহ আপনারা রেটটা জানতে পারেন।
হ্যাঁ,
পুরো সম্পূর্ণ ভিডিওটা ইনশাল্লাহ দেখার অনুরোধ রইল।
ওকে। হ্যাঁ, যে এই একটা আমরা যে ভিডিওগুলো করি, পরিপূর্ণ যদি ভিডিওটা না দেখেন তাহলে আপনি ধারণাটা পাবেন না। আপনি শুধুমাত্র ইন্টো দেখে যদি জিজ্ঞেস করেন কত, তাহলে কিন্তু সবারই বিরক্ত লাগে।
পাবেন না। হ্যাঁ হ্যাঁ,
আপনি পরিপূর্ণ ভিডিওটা দেখবেন।
জি জি
এই যে যেই গেটটা, বিশাল একটা গেট, এমএস এর লেজার কাটিং, এইটি কি স্লাইডিং না পাল্লা এটা শামীম ভাই?
জি জি জি, এটা হলো সম্পূর্ণ পাল্লা সিস্টেম, কবজা সিস্টেম গেট। হ্যাঁ, এটা হলো পাশে হলো 13 ফিট এবং উচ্চতা হলো আপনার 8.5 ফিট। এখানে একটা পকেট পাল্লা দেওয়া হয়েছে, এটাতে মানুষ যাতায়াত করবে। হ্যাঁ, আর এখানে দুই পাল্লা সিস্টেম খুলে দিবে, গাড়ি যাতায়াত করতে পারবে।
তার মানে তিনটা পাল্লা খুলবে এইটার মধ্যে তিনটা পাল্লা খুলবে এবং এই একটা পকেট পাল্লা, তারপরে বড় একটি গেট।
হ্যাঁ, মোট তিনটা পাল্লা এটার ভিতরে। হ্যাঁ, জি
তো এই যে বিশাল একটি গেট পাল্লা হচ্ছে, তার মানে তো এখানে মজবুত মালামাল দিয়েছেন নাকি?
জি জি, মজবুত মালামাল। আসলে কি আমাদের এখানে এখনও প্রায় 12টা গেটের রিভিউ চলবে, তো আমি সংক্ষিপ্ত আকারে এই এখানে কি মালামাল ব্যবহার করছি এবং কত টাকা নিয়েছি এবং কোথায় যাবে আমি বিস্তারিত এটা বলে দেবো।
হ্যাঁ,
এই গেটটি আমরা সম্পূর্ণ 6 মিলি, যেটা কিনা জাহাজের প্লেট বলা হয়, যে প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয়, 6 মিলি মোটা এবং 14 গেজের মোটা বক্স এবং 2 2 4 মিলি 5 মিলি অ্যাঙ্গেল আমরা এটা ব্যবহার করছি। আর উপরে ভাই রিকমেন্ড ছিল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা করে দিয়েছি। আর এটা আমরা পার স্কোয়ার ফিট 6 মিলি দিয়ে 1600 টাকা স্কোয়ার ফিট। আর বাইরে এই গেটটি ইন টোটাল অটোলক সহ এই গেটটির দাম প্রাইস আসছে 1,77,150 টাকা।
বাহ,
পাশে যে গেটটা আছে এই গেটটা আমাদেরকে অর্ডার করছে উত্তরখান থেকে সৌদি আরব প্রবাসী উনি আবুল হোসেন ভাই, মোহাম্মদ আবুল হোসেন ভাই। এই গেটটিও যাবে উত্তরাখান, উত্তরা উত্তরখান। এই গেটটির সাইজ হলো, হাইটে হলো 8 ফিট, পাশে হলো 10 ফিট, ইন টোটাল 80 স্কোয়ার ফিট হয়। আর এই গেটটি আপনার 1600 টাকা স্কোয়ার ফিট ধরে। পিছনে কিন্তু 1 mm মিরর শিট দেওয়া আছে এবং 6 মিলি মোটা প্লেট এবং সাথে একটা পকেট প্লাস আছে, একটা অটোলক হবে। এই অটোলক সহ আপনার 8 ফিট বাই 10 ফিট এই গেটের মূল্য আসে 1,31,500 টাকা।
এটাও তো 1600 টাকা স্কোয়ার ফিট, তো তারপরে সেম একটা দুইটা গেট, এই পাশে একটি গোল্ডেন এসএস এর গেট, চমৎকার।
জি, এটাও 1600 টাকা স্কোয়ার ফিট। জি জি
এবং এইটার সাইজ কিরকম শামীম ভাই?
জি, এটার সাইজ হলো পাশে হলো আপনার হলো 8 ফিট 8 ইঞ্চি আর হাইট হলো 6 ফিট 9 ইঞ্চি।
6 ফিট 9 ইঞ্চি হাইট, চমৎকার গোল্ডেন এসএস এর গেট।
জি
এবং এইটার কি কি মালামাল এইটার?
জি জি, এটা ভাইয়ের রিকমেন্ড ছিল ওপরে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এটা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা হলো 2024-এর মডেল, এই ডিজাইনগুলো 2024-এর মডেল। হ্যাঁ, তো এই গেটটি আমরা 1.5 দিয়ে পিছনে মিরর শিট দিয়ে, পিছনে মিরর শিট কিন্তু 1 mm, এটা দুই পাল্লা সিস্টেম, দুই পাল্লা বাইরে খুলে যাবে এবং এখানে একটা পকেট পাল্লা ব্যবহার করেছে, পকেট পাল্লার সাথে একটা অটোলক ব্যবহার করেছে।
ইন টোটাল গেটটা আসছে 6 ফিট 9 ইঞ্চি বাই, আর এই গেটটি যাবে হলো চণ্ডীপুর নড়াইল, উনি কুয়েত প্রবাসী মোহাম্মদ মনির ইসলাম ভাইয়ের বাড়িতে। হ্যাঁ, আর এই গেটটি হলো ইন টোটাল প্রাইস আসছে হলো 1,37,084 টাকা ইন টোটাল, অটোলক সহ।
চমৎকার, অটোলক সহ।
জি, 2200 টাকা স্কোয়ার ফিট।
তার মানে এটা স্কোয়ার ফিটে হচ্ছে 2200 টাকা স্কোয়ার, 2200 টাকা স্কোয়ার।
হ্যাঁ
এই পাশে আরও একটি গেট
হ্যাঁ, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে মাগুরা নোহাটা থেকে মোহাম্মদ জাহিদুর ইসলাম ভাই, জাহিদুর রহমান ভাই। ওনার গেট হলো দুইটা, এই একটা আর ওই পাশে একটা। এই গেটটার সাইজ হলো হাইটে হলো 7 ফিট, পাশে হলো 8 ফিট। আর এই গেটটি ইন টোটাল হলো আসছে 61, পাশে 8 ফুট 10 ইঞ্চি, হাইটে হলো 7 ফিট। এই গেটটি হলো স্কোয়ারে আসছে হলো 61.83 স্কোয়ার ফিট। এই গেটটার দাম আসছে 1,36,033 টাকা। আর এই গেটটার দাম আসছে আপনার 6 ফিট বাই 4 ফিট, এই গেটটার দাম আসছে 52,800 টাকা।
52,800 টাকা। তার মানে এই লোকেরই এটা পকেট পাল্লা হচ্ছে।
জি জি, পকেট পাল্লা। এই দুইটা ইন টোটাল ওনার ইন টোটাল এই দুইটা গেটের প্রাইস আসছে অটোলক সহ 1,97,333 টাকা।
ওকে শামীম ভাই, এই যে এতগুলো কথা বললেন, এই যে এক একটা এক এক জায়গায় যাচ্ছে, তো এইগুলোর এই যে মালামালগুলো, ভারী মালামাল পরিবহন খরচটা কার?
জি জি
এগুলা
জি, এইগুলো পরিবহন খরচ হলো 50%, মানে যা আসবে, মানে আপনি এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন, অর্ধেক ভাড়া আমরা দিয়ে দিই আর অর্ধেক ভাড়া যার মাল ওনার বহন করতে হয়।
অর্ধেক তার, অর্ধেক আপনার, আর ফিটিংটা তো আপনারা করে দিয়ে আসেন।
জি জি, সম্পূর্ণ ফ্রিতে করে দিই আমরা।
বাহ, চমৎকার। তারপরে এই যে একটা ছোট্ট একটা গেট, লেজার কাটিং,
জি জি, এইখানে দেখেন এই যে কতটা স্মুথভাবে আমরা কালারটা করছি, কোনো দেখা যায় একবার স্প্রে মেশিন মাধ্যমে। আর এটাও 6 মিলি মোটা, এটা যাবে ফরিদপুর, উনি কুয়েত প্রবাসী। ওনার মোট 3টা গেট বাই সিঁড়ির রেলিং এবং কি আপনার পার্কিংয়ের গেট, বাউন্ডারি মেন গেট আমাদেরকে অর্ডার করছে। ওনার প্রায় 5,55,000 টাকার মালামাল। এই গেটটি আমরা 1600 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি। এটা হলো উপরে বাইরের দুইতলার ভিতরে উনি একটা ব্যালকনির ভিতরে একটা রুম সিস্টেম করছে, রুমের ভিতরে দিয়ে একটা দরজা, এটা স্লাইডিং হবে। হ্যাঁ হ্যাঁ, স্লাইডিং হবে।
স্লাইডিং হবে।
এই গেটটার দাম আসছে, এই গেটটা আমরা 1600 টাকা স্কোয়ার ফিট ধরে নিচ্ছি। এই গেটটা আপনার আসছে হলো, এই গেটটার সাইজ হলো 5 ফিট, হাইট হলো 7 ফিট এবং পাশে হলো 5 ফিট 2 ইঞ্চি। এটা ইন টোটাল 1600 টাকা স্কোয়ার ফিট ধরে এটা আসলে 58,240 টাকা।
বাহ, চমৎকার।
আর এই পাশে যে গেটটা আছে এটাও যাবে ফরিদপুর, কুয়েত প্রবাসী মোশাররফ ভাইয়ের বাড়িতে। এটা জাস্ট, এটার ভিতরে কোনো পকেট পাওয়া নাই ভাই। এই গেটটা মানে করার উদ্দেশ্য উনি গাড়ি পার্কিং করবে, ওই পার্কিংয়ের নিচে গেটটি লাগাবে। আর যে বাড়ি মেন গেট, এই যে হলো মেন গেটের কাজ চলতেছে, এটা নতুন অর্ডার নিছি।
এইটা মেন গেটে চলতেছে, এটা হচ্ছে
হ্যাঁ, এটা মেন গেটের কাজ চলতেছে। আর এটা হলো এখানে কোনো পকেট পালা ব্যবহার করে নাই, আপনি চাইলে পকেট পালা ব্যবহার করতে পারবেন। এটাও 6 মিলি মোটা, পিছনে 1 mm মিরর শিট দেওয়া আছে, 14 কেজির মোটা বক্স। হ্যাঁ, আর এ পাশে দুই পাশে দুটো হ্যান্ডেল ব্যবহার করেছে। এটা ভাইয়ের গেটের সাইজ হলো, পাশে হলো আপনার হাইটে হলো 7 ফিট, 7.5 ফিট, আর পাশে হলো 8 ফিট 2 ইঞ্চি। এই গেটটির অটোলক নাই, এই গেটটি আসছে 98,400 টাকা।
98,400 টাকা।
400 টাকা। হ্যাঁ
চমৎকার একটি গেট। এবার একটু আমরা বাইরেরটা দেখি। এই বাইরে অসংখ্য গেট রয়েছে।
বাইরে এখানে 4টা গেট আছে, এটা 4টি জেলায় যাবে।
চারটা গেট দেখেন যে কত গেট। এই গেটগুলো এখন বাংলাদেশে এই যে লেজার কাটিংয়ে এই যে মানে গোল্ডেন এসএস এর গেটগুলো,
জি, একমাত্র মদিনা এন্টারপ্রাইজ ফার্স্ট এই গেটগুলো তৈরি করছে এবং কি ভাইরাল মদিনা এন্টারপ্রাইজের।
হ্যাঁ এই যে চমৎকার একটি গেট। এইটা কি কি মালামাল? এইটা
জি, এটা হলো যাবে হলো ফেনী, উনি আমেরিকা প্রবাসী মোহাম্মদ ফারুক ভাই, উপরে লেখা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, শেখ ছায়াভিলা।
শেখ ছায়া ভিলা, এটা তো দুই পাল্লার, এটা নাকি?
জি জি, এটাও দুই পাল্লা গেট, সাথে একটা পকেট পাল্লা আছে। এটা হলো দুই পাল্লা বাইরে খুলবে কারণ ভিতরে জায়গা নাই, সিঁড়ি আছে। আর এখানে পকেট পাল্লা আছে, এখানে একটা অটোলক ব্যবহার করছে, অটোলকের জন্য ভাই এক্সট্রা 3500 টাকা করছে।
হ্যাঁ
এটাও সেম ক্যাটাগরি মাল, 1.5 দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিটে 2200 টাকা। আর ভাইয়ের এই গেটটার মূল্য আসছে অটোলক সহ 1,32,200 টাকা। এই গেটটার সাইজটা একটু বলে দিই, হাইট হলো 6.5 ফিট, পাশে হলো 9 ফিট, 9 ফিট, হ্যাঁ, অটোলক সহ 1,32,200 টাকা আসছে।
হ্যাঁ, 6.5 ফিট বাই 9 ফিট। বাহ,
আর এই গেটটি আমাদেরকে অর্ডার করছে ফরিদপুর, এটা যাবে হলো ফরিদপুর ইয়া ভাইয়ের বাসে বিলাল ইকবাল ভাইয়ের বাড়িতে। তো এই উনার আরও কাজ আছে, আরও বাইন্দার গিল আছে, আরও ছোটো একটা গেট আছে, তো ওইগুলো কমপ্লিট হয় না এখনও। জাস্ট আমি এই গেটটা ইয়ে করতেছি। এই গেটটা পাশে হলো আপনার হলো 8 ফিট আর উচ্চতা হলো 6.5 ফিট। এই গেটটির দাম আসছে আপনার 2200 টাকা স্কোয়ার ফিট ধরে। এই গেটটি আসছে হলো, উনিও কুয়েত প্রবাসী, 1,14,400 টাকা আসছে।
1,14,400।
জি
চমৎকার নান্দনিক ডিজাইনের গেটগুলো।
জি, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে, এটা হলো 7 ফিট বাই 7 ফিট। এই গেটটা যাবে কুমিল্লা কাবিলা বাজার। এই গেটটা আমরা 1.5 দিয়ে 2200 টাকা স্কোয়ার ফিট। এটা হলো আপনার পিছনে মিরর শিট দেওয়া আছে, এখানে 1 mm মিরর শিট দেওয়া আছে, আর এখানে 1.5 বক্স ব্যবহার করা হয়েছে। খুবই চমৎকার, আমাদের কাজে গ্লেজ দেখেন, 100% পিওরভাবে আমরা এই মালামালগুলো ফিনিশিং দিয়ে থাকি। আর কাজের মেন হলো এসএসের মেন রহস্য হলো ফিনিশিং। এখানে আপনার হাত দিলে বুঝতে পারবেন যে এখানে জ্বালাইগুলো করা হয়েছে। আর প্রত্যেকটা মালে খোদাই করা লেখা আছে 1.5 স্টিল ট্যাগ।
বাহ, সবগুলো হচ্ছে 1.5 স্টিল টেকের মাল।
এই যে এখানেও লেখা আছে 1.5 স্টিল ট্যাগ।
হ্যাঁ, এই যে 1.5 স্টিল টেকের মালামাল দিয়ে করা এগুলা।
জি, এটা যাবে হলো ফরিদপুর বোয়ালমারি।
এই
এটা হলো হাইটের হলো হাইট আছে 6.5 ফিট আর পাশে হলো 8 ফিট, 8 ফিট। এটা আসছে আপনার হলো 1 লক্ষ, না সরি, এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
এটা যাবে হলো আপনার হলো কুমিল্লা কাবিলা বাজার।
কামিলা বাজার যাচ্ছে
হ্যাঁ, কাবিলা বাজার। এই গেটটার দাম আসছে 1,07,800 টাকা।
7,800 টাকা। এই যে লাস্ট
জি, এখানে আরেকটা গেট আছে, এটা যাবে হলো উনি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ইকবাল ভাই, মোহাম্মদ শহীদুল ভাই। এটা 7 ফিট বাই 7 ফিট। এই গেটটার দাম আসছে 1,07,800 টাকা, অটোলক সহ। ওনার ইন্টোটাল বিল আসছে 1,11,300 টাকা।
11,300 টাকা। এই যে চমৎকার কাজের ফিনিশিংগুলো দেখলে মন জুড়িয়ে যায়।
জি
চমৎকার SS ডিজাইনের গেটগুলো। এবং এই পাশে এই যে মানে বারান্দার রেলিং, বারান্দা কলস ডিজাইনের বারান্দার রেলিংয়ের কাজগুলো এইখানটায় এগুলো তো সব ওই যে স্টিল টেক দিয়ে করা, এগুলো সব স্টিল টেক দিয়ে করা।
জি জি, স্টিলটেক দিয়ে করা, হ্যাঁ।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়েছে? এগুলো
এগুলো 1.5 দিয়ে আপনার হলো 850 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে খোদাই করে লেখা আছে 1.5 স্টিলটেক।
এই যে এখানে 1.5 লেখা। এগুলো হচ্ছে মানে এই যে কাজগুলো, আমরা তো অনেকগুলো গেট দেখলাম।
জি জি
শামীম ভাই, এবার একটু আপনাদের অর্ডার করে এই জায়গায় দাঁড়ান একটু, আপনার অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলেন।
জি, আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার যে ভিডিওগুলো দেখেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিলে দেখা যায় আপনার রেটটা আমার বলতে সুবিধা হয়, কারণ আমাদের অনলাইনে অসংখ্য গেট গিলে ভিডিও দেওয়া আছে। তো ওই ক্ষেত্রে আপনি স্ক্রিনশটটা পাঠালে আমাদের জন্য সুবিধা হয়। যখন আপনার রেটটা আমরা দিয়ে দিব তখন আপনার বাড়ির লোকেশন ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা ওই আমার কারখানার প্রতিনিধি যখন যাবে, যায় মাপ নিয়ে আসবে, মাপের সময় 30% থেকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন আমরা মালটা কমপ্লিট করে আপনার বাড়িতে ফিটিং করে আসবো তখন বাকি টাকা আপনার ক্যাশে পে করবেন।
তখন বাকি টাকা ক্যাশে পরে করতে হবে।
জি
এবং এই নিয়মগুলো শুনলেন, এবং যারা পরিপূর্ণ ভিডিওটা দেখেছেন তারা সবগুলোর কোনটার কেমন দাম সব পরিপূর্ণ জানতে পেরেছেন।
হ্যাঁ,
তো আমরা আবার একটু রিভিউ করি যে গোল্ডেন এসএস এর গেটগুলো হচ্ছে স্কোয়ার ফিটে 2200 টাকা, তাই তো?
জি, 2200 টাকা, হ্যাঁ
স্কোয়ার ফিট হিসেবে 2200 টাকা। আপনার গেটের সাইজ যা হবে সেই অনুযায়ী 2200 টাকা দিয়ে দাম আসবে।
2200 টাকা, হ্যাঁ জি দাম আসবে, হ্যাঁ।
আর এই যে এমএস এর গেট, এমএস এর গেটের 6 মিলি প্লেট, 14 গেজের বক্স পাইপ দিয়ে, পিছনে 1 mm মিরর শিট দিয়ে, এইটার দাম আসছে স্কোয়ার ফিট 1600 টাকা।
এটা আসছে 1600 টাকা, হ্যাঁ
1600 টাকা। এই ধারণাটা থাকলে তখন আপনি কোন সাইজের গেট বানাবেন, কোনটা বানাবেন, এমএস বানাবেন না এসএস বানাবেন, তখন কিন্তু আপনার গেটের কত দাম আসবে সেটি জেনে যাবেন।
হ্যাঁ জি জি
আর এই দামের সাথে যুক্ত হয় হচ্ছে যারা অটোলক লাগায়, অটোলকের দাম আলাদা, অটোলকের দাম আলাদা।
হ্যাঁ আলাদা, হ্যাঁ।
এই হচ্ছে বিষয়। আমরা পরিপূর্ণ তথ্য জানলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।